সংসার ত্যাগ করে আধ্যাত্মিক শক্তির সন্ধানে যিনি হয়েছিলেন সন্ন্যাসী, আকাশচুম্বী ব্যক্তিত্ব যার, সত্যই ছিল যার পরম ধর্ম, সকলকে ভালোবাসাই ছিল যার প্রথম কর্তব্য, ত্যাগই ছিল যার জীবনের গৌরব, জীবন পথে থেমে না থেকে এগিয়ে যাওয়াই ছিল যার প্রধান লক্ষ্য, অন্যায়ের সাথে আপোষ করতে নারাজ ছিলেন যিনি, পাশ্চাত্য দেশে যে ভারতীয়র বক্তৃতায় পড়েছিল করতালি, যার বাণী জীবন পর্যায়ে মুক্তির পথ করেছে শক্তি ও আত্মবিশ্বাসের সঞ্চার এবং দিয়ে চলেছে নির্ভীকতার পরিচয়। জানতে গেলে ভারতবর্ষ জানতে হবে যাকে আগে। হে বীর পুরুষ স্বামী বিবেকানন্দ, তোমার চরণে আমার শত শত প্রণাম। আজ বারোই জানুয়ারি, আঠেরোশো তেষট্টি সালের বারোই জানুয়ারি জন্ম হয়েছিল নরেন্দ্রনাথ দত্ত, যিনি আজ আমাদের কাছে সকলের প্রিয় স্বামী বিবেকানন্দ। আমরা সকলেই তাকে ভালোবেসে স্বামীজি নামে ডেকে থাকি। স্বামী বিবেকানন্দ ছিলেন একজন হিন্দু সন্ন্যাসী, দার্শনিক, লেখক, সঙ্গীতজ্ঞ এবং ঊনবিংশ শতাব্দীর ভারতীয় অতীন্দ্রিয়বাদী শ্রী শ্রী পরমহংসদেব রামকৃষ্ণ পরমহংসের প্রধান শিষ্য। স্বামী বিবেকানন্দের পূর্বাশ্রমের নাম ছিল নরেন্দ্রনাথ দত্ত। তিনি মার্কিন যুক্তরাষ্ট্র ও ইউরোপে হিন্দু ধর্ম তথা ভারতীয় বেদান্ত ও যোগ দর্শনের প্রচারে প্রধান ভূমিকা গ্রহণ করেছিলেন। ঊনবিংশ শতাব্দীর শেষার্ধে বিভিন্ন ধর্মমতের মধ্যে পারস্পরিক সুসম্পর্ক স্থাপন এবং হিন্দু ধর্মকে বিশ্বের অন্যতম প্রধান ধর্ম হিসাবে প্রচার করার কৃতিত্বে স্বামী বিবেকানন্দ ছিলেন একজন প্রধান ব্যক্তি। ভারতে হিন্দু পুনর্জাগরণের তিনি ছিলেন অন্যতম পুরোধা ব্যক্তিত্ব। সেই সঙ্গে ব্রিটিশ ভারতে তিনি ভারতীয় জাতীয়তাবাদের ধারণাটি প্রবর্তন করেন। বিবেকানন্দ রামকৃষ্ণ মঠ ও রামকৃষ্ণ মিশন প্রতিষ্ঠা করেছিলেন। স্বামী বিবেকানন্দের সবচেয়ে বিখ্যাত বক্তৃতাটি হল আমেরিকার ভগিনী ও ভ্রাতৃবৃন্দ। আঠেরোশো তিরানব্বই খ্রিস্টাব্দে মার্কিন যুক্তরাষ্ট্রের শিকাগোয় বিশ্ব ধর্ম মহাসভায় প্রদত্ত শিকাগো বক্তৃতা, যার মধ্যেই তিনি পাশ্চাত্য সমাজে প্রথম হিন্দু ধর্ম প্রচার করেন। স্বামীজি বলেছিলেন, জীবে প্রেম করে যেই জন, সেই জন সেবিছে ঈশ্বর।
আজ স্বামীজির জন্মদিবস উপলক্ষে আমার এই ছোট্ট উপস্থাপনা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করবেন। অনেক ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।